ভাই ইতিহাস নতুন করে লিখতে হবে, কারণ মেগাস্টার শাকিব খান এবং কি বাংলাদেশের সন্দীপ রেড্ডি বাঙ্গা মেহেদী হাসান হৃদয় ভাইয়া আবারও আস্তে আস্তে একসঙ্গে, তাও তিন সিনেমা নিয়ে। তো এই তিন সিনেমা কোন তিন সিনেমা এবং কি মেগাস্টার শাকিব খানের সাথে মেহেদী হাসান হৃদয় ভাইয়া এই তিন সিনেমা নিয়ে কবে নাগাদ আসতে পারে এবং কি কি কারণে আমি মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে সন্দীপ রেড্ডি বাঙ্গার সাথে ভাই তুলনা করলাম, তাও বাংলাদেশের। তো ওভারঅল এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে এবং কি এই ভিডিও যে আমি বানাইতেছি এটা নিয়ে ভাই আমি অনেকটাই এক্সাইটেড, তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে যদি শুরু করি যে এই প্রজেক্ট নিয়ে আমি কেন এতটা এক্সাইটেড, কারণ মেগাস্টার শাকিব খান এবং কি মেহেদী হাসান হৃদয় ভাইয়া, মেহেদী হাসান হৃদয় ভাইয়া এবং কি মেগাস্টার শাকিব খান ভাই একসাথে এসে ইন্ডাস্ট্রি হিট দিয়েছে ভাই প্রথম সিনেমায়। এখানে ভাই রায়হান রাফিও না, রায়হান রাফির উপর আমাদের একটা ভরসা ছিল যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভাই রায়হান রাফি পারবে যে ইন্ডাস্ট্রি হিট দিতে, কিন্তু সেইখানে ভাই হঠাৎ করে মেহেদী হাসান হৃদয় ভাইয়া এসে নাটকে থেকে এসে ভাই ইন্ডাস্ট্রি হিট দিয়েছে এবং কি যে রেকর্ডটা করে দিয়েছে এই রেকর্ডটা ভাই আমার মনে হয় না যে এখানে ভাই রায়হান রাফি ভাইও ভাই করতে পারবে, সেই রেকর্ডটা ভাই মেহেদী হাসান হৃদয় ভাইয়া করে দেখাইছে। তো সেই জন্য ভাই আমি এই প্রজেক্টগুলো নিয়ে ভাই ড্যাম ড্যাম এবং কি প্রচুর এক্সাইটেড। তো আমি কেন বললাম যে সন্দীপ রেড্ডি বাংলাদেশের মেহেদী হাসান হৃদয় ভাইয়া, কারণ ভাই বরবাদ যেটুকু ভাইলেন্স দেখাচ্ছে ভাই, এইরকম ভাইলেন্স ভাই সন্দীপ রেড্ডি বাঙ্গা দেখায় ভাই ইন্ডিয়ার মধ্যে অ্যানিমেলের মতো সিনেমায় এবং কবির সিং এর মতো সিনেমায় ভাইলেন্স রোমান্টিক ভাই টক্সিক, তো এরকম সিনেমা ভাই সন্দীপ রেড্ডি ভাঙ্গায় দেখাতে পারে। তো সেই কারণে ভাই বাংলাদেশে বরবাদে যেভাবে দেখাচ্ছে ভাই মেহেদী হাসান হৃদয় ভাইয়া, তো সেই কারণে আমি বলছি যে বাংলাদেশের সন্দীপ রেড্ডি বাঙ্গা ভাই মেহেদী হাসান হৃদয় ভাইয়া। তো আমার এই কথার সাথে কারা কারা ভাই এগ্রি করো এবং কি সহযোগ করো, তো সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর মেগাস্টার শাকিব খানের সাথে কোন তিন সিনেমা আসতে যাচ্ছে, তো মেগাস্টার শাকিব খানের সাথে ভাই সিঙ্গেল সিনেমা মেহেদী হাসান হৃদয় ভাইয়া বানাবে। তো এরপরে মেগাস্টার শাকিব খানের সাথে ভাই এই তিন সিনেমার প্ল্যানিং ভাই মেহেদী হাসান হৃদয় ভাইয়া করতেছে। মেহেদী হাসান হৃদয় ভাইয়া একটা ইন্টারভিউ বলছেন কিছুদিন আগেই বলছেন ভাই, সেদিনকে আমার কিছু কাম ছিল তো সেই কারণে আমি ভিডিওটা বানাতে পারি নাই, তো সেটা ভাই তখন আমি ইগনোর করে দিয়েছিলাম। কিন্তু ভাই আজকে আবারও ভাই সেই ইন্টারভিউটা আমার সামনে পড়ে গেল, ইন্টারভিউটা দেখে মনে হলো যে এই টপিকের উপর ভাই একটা ভিডিও আমি বানাবোই, তো সেই কারণে ভাই এই ভিডিওটা আমি বানাচ্ছি। এবং কি মেগাস্টার শাকিব খানের সাথে ভাই তিন পার্টের যে সিনেমা আসতে যাচ্ছে সেই তিন পার্টের সিনেমার ভাই রাইটিং এখন চলতেছে, তো রাইটিং ভাই এক পার্টেরই খতম হয় নাই, কিন্তু সেই তিন পার্ট ভাই লাগাতার শুটিং করবেন এবং কি স্ক্রিপ্ট রাইটিং সবকিছু ক্লিয়ার করে এখানে ভাই প্রোডাকশন হাউস ভাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসই থাকবেন। এবং কি শোনা যাচ্ছে যে মেগাস্টার শাকিব খান এই সিনেমাটা ভাই একসাথে শুটিং করবেন এবং কি তিন সিনেমা দুই একসাথে শুটিং করবার চাই তাহলে ভাই কতটা টাইম লাগবে, কমেও বা 8 মাস টাইম লাগবে। তো 8 মাসে এই সিনেমাটা ভাই খালি শুটিংই চলবে। হয়তো মেগাস্টার শাকিব খান তাও শুটিং করবেন এবং কি মেগাস্টার শাকিব খান হ্যাঁ করে দিয়েছেন এই সিনেমাটার জন্য। স্ক্রিপ্ট রাইটিং ভাই ক্লিয়ার করার পরে ভাই এই সিনেমাটাই শুটিংয়ে চলে যাবেন। এবং কি এমনও শোনা যাচ্ছে যে মেগাস্টার শাকিব খানের এই সিনেমায় যে থাকবেন এই সিনেমাটা ভাই একসাথে রিলিজ করা হবে, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, তিনও পার্ট ভাই একসাথে রিলিজ করা হবে, তোমরা যেটা দেখে খুশি। তো এটা ভাই কতটা যুক্তি হবে, কতটা ভাই এই যুক্তি হবে না সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু একসাথে রিলিজ করা আমার হিসাবে ভাই এটা ভাই না করাই বেটার। আর যদি করো তাহলে ভাই আমরা দেখবো যে পরবর্তীতে কীরকম হয়। তো না করাই আমার মতামতে বেটার যে একসাথে তিন পার্ট রিলিজ করা। প্রথমে এক পার্ট রিলিজ করো, যেভাবে ভাই কেজিএফ চ্যাপ্টার 1 ভাই রিলিজ করছিল, তো সেই রকম ভাবে ভাই এক পার্ট রিলিজ করে এবং কি দ্বিতীয় চ্যাপ্টারের লাস্টে এমনভাবে একটা সিকোয়েন্স রাখো যেভাবে ভাই বাহুবলী কাটাপ্পাকে কিউ মারা এবং কি রকিং স্টার ইয়াজের যে কেজিএফ গরুরারে মারার পরে তা বাদ রকি ভাই কি করবে, তো এটার জন্য ভাই অনেকটা সাসপেন্স। তো সেই কারণে ভাই ওইগুলো সিনেমার হাইপ ভাই নেক্সট লেভেল চলে গেছিলো। তো সেই রকম ভাবে আমি বলতে চাই মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে যে সেইভাবে স্টাবলিশ করে লাস্টে এমন একটা সিকোয়েন্স রাখেন যে দ্বিতীয় পার্টের জন্য ভাই ড্যাম ড্যাম এক্সাইটেড হয়ে যাক। তো আমি বলবো যে তিন পার্ট একসাথে শুট করুক, কিন্তু ভাই এক পার্ট রিলিজ করুক ভাই ঈদের মধ্যে, দ্বিতীয় পার্ট রিলিজ করুক ভাই কুরবানি ঈদের মধ্যে, তৃতীয় পার্ট রিলিজ করুক ভাই যে একটা ভাই দিন বেছে বছরের মাঝামাঝি রিলিজ করলে ভাই পারফেক্ট হবে, এবং কি বা ফেব্রুয়ারিতে রিলিজ করলেও ভাই একটা পারফেক্ট ডিসিশন হবে। তো ওভারঅল মেহেদী হাসান হৃদয় ভাই যেটা করে ভাই সেটাই দেখতে হবে, আর প্রোডাকশন হাউস কি করে সেটাই এখন দেখতে হবে। কিন্তু ভাই এই সিনেমাটার জন্য ভাই আমি ড্যাম ড্যাম এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড সেটাও তোমরা অবশ্যই বলে যেতে পারো। আর মেগাস্টার শাকিব খান স্ক্রিপ্ট রাইটিং ভাই এখনো শেষ হয় নাই, তাও মেগাস্টার শাকিব খান এই সিনেমার জন্য হ্যাঁ করে দিয়েছেন, কারণ এখানে মেহেদী হাসান হৃদয় ভাই আছে এবং কি এখানে ভাই আছে হলো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউস নাকি চোখ বুজে টাকা দেয় যে তুমি যত টাকা ফুরাতে পারো এবং কি আমার সিনেমা জানি কোয়ালিটি ফুল হয়। তো সেই প্রোডাকশন হাউসের থেকে মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমার অফার দিলে কেন হ্যাঁ করবে না ভাই, সব হিরোরাই হ্যাঁ করবে। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের আপকামিং তিন পার্টের সিনেমা নিয়ে আপডেট। এই আপকামিং সিনেমার জন্য তোমরা কতটা এক্সাইটেড এবং কি এটার নাম কি হতে পারে এবং কি এটা কবে থেকে শুরু হতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর অবশ্যই যদি আমার এই আপডেট বা আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.